যারা রূপালী জগতের মানুষ তাদেরকে ঘিরে ভালো মন্দ আলোচনার শেষ থাকে না। এই ইন্ডাস্ট্রিতে কিছু উঠতি অভিনেত্রী থাকেন যারা নগ্ন হওয়াটাকে কোনো সাবজেক্ট মনে করেন না। আবার কখনো এমনও ঘটছে তারা নিজেদের নগ্ন উপস্থাপন করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটে দ্রুত নিজেদের ভাইরাল করিয়ে দেওয়ার জন্য। আবার অন্যদিকে দেখা গেছে নায়িকাদের আপত্তিকর ছবি তাদের অজান্তেই ফাঁস করে দিচ্ছে একটি হ্যাকার গ্রুপ। এমনি একটি ঘটনা ঘটেছে হলিউড অভিনেত্রীর সঙ্গে, যার নাম অ্যানা হ্যাথাওয়ে। সোশ্যাল মিডিয়া সাইটে যার অসংখ্য নগ্ন ছবি আছে। হ্যাকারদের সম্পর্কে কম বেশি সবার জানা আছে। এরা পাসওয়ার্ড চুরি থেকে সব ধরনের ইনফরমেশন আপনার চোখে ধুলো দিয়ে বের করতে পারে নিমেষেই। এইবার এই তারকা শিল্পী অ্যানা হ্যাথাওয়ে এমনই একটা হ্যাকার গ্রুপের দৃষ্টি কেড়েছে, তার নগ্ন ছবি ও ভিডিওগুলো নিয়ে ছড়িয়ে দিচ্ছে বিভিন্ন সামাজিক জগতে। আরও মজার ব্যাপার হলো, এই নগ্ন ছবিগুলো প্রচার হওয়ার সঙ্গে সঙ্গে টুইটারে অভিনেত্রীর শীর্ষে উঠে এসেছে এবং সেখানে দেখা গেছে সিনেমা ও ব্যক্তিগত মুহূর্ত মিলিয়ে অভিনেত্রীর অসংখ্য নগ্ন ছবি পোস্ট হয়েছে। এখানে আরও খ্যাতিমান অভিনেত্রীর নগ্ন ছবি ও ভিডিও রয়েছে। তারা হলেন মাইলি সাইরাস, জেনিফার লরেন্সের মতো তারকা। কয়েক বছর আগে মূলত হ্যাকার গ্রুপ তাদের ব্যক্তিগত দুনিয়ায় হানা দিয়েছিল। আইক্লাউডের সিকিউরিটিকে ম্যানেজ করে এই কাজগুলো করে থাকেন তারা এবং সিস্টেমেটিক্যালি অজস্র ছবি ও ভিডিও নিজেদের সংগ্রহে নিয়ে নেয়, যা ছড়িয়ে দেয় ইন্টারনেট জগতে এবং বড় এক ধরনের ফায়দা নেওয়ার জন্য।